আজকে শাবান মাসের আরবি দশ তারিখ শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, সবচেয়ে দামি দিন, দোয়া কবুলের দিন। আজকে শুক্রবার দিন অথবা রাত, যখনই আপনি এখন ভিডিওটি দেখছেন এবং শুনছেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া এ মন থেকে শুধুমাত্র একবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটা গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। দোয়াটি মন থেকে পাঠ করবেন। আপনি কি চান না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলে শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্যে? তাহলে আজকে শাবান মাসের দশ তারিখ আরবি শবে বরাতের আগের শুক্রবার, অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুনে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আমি দোয়াগুলো পড়িয়ে দেব, অজু ছাড়াও দোয়াগুলো আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছেন বলেন হুজুর যতই ইনকাম করি ততই অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আজকে শুক্রবার দিনে বা রাতে যখনই দেখছেন আপনি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, ওই দোয়া পড়লে আল্লাহ আপনার অভাবকে দূর করবে, আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটন আপনার দূর হয়ে যাবে। তাই দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকেই আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আজকে শুক্রবারে এমন একটি দোয়া আপনাদেরকে পড়িয়ে দেব। নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ দিয়ে দেয়, দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন। আল্লাহু আকবার। তাহলে চলুন এক্ষুনি আমরা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ দিনের দোয়াটি পাঠ করে ধন্য হয়ে যাই। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন আজকে শুক্রবারে আল্লাহ ক্ষমা করে দিবে, দোয়া কবুল করবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আপনার পরিবার সংসার থেকে, বাসা থেকে, ঘর বাড়ি থেকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে, অশান্তিগুলোকে আল্লাহ দূর করে দিবে। কারণ আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহর নবীজি বলেছেন শুক্রবার আল্লাহর কাছে অনেক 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 দামি। দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন সম্মানিত, ঠিক তেমনি সম্মানিত শুক্রবার জুমার দিন। আল্লাহু আকবার। পবিত্র জুমার দিনের নামে নামকরণ করে দিয়েছেন আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেন সূরাতুল জুমা, আল্লাহ নাজিল করে দিয়েছেন সূরাতুল জুমা, জুমার দিনের নামকরণ করেছেন। এত বেশি মর্যাদা আল্লাহর কাছে জুমার দিনের। এবং হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবারে। আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন শুক্রবার জুমার দিনে। হযরতে আদম আলাইহিস সালামকে গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবারে। আদম আলাইহিস সালাম কান্না করেছেন সাড়ে তিনশত বৎসর, আর আল্লাহর কাছে দোয়া করেছেন। এই দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম এই দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন ক্ষমা করে দিয়েছিল সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। জুমার দিনের শুক্রবারের অনেক ফজিলত আছে, অনেক মর্যাদা আছে। নবীজি বলেছেন এই দিনে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল করে আল্লাহ ফিরিয়ে দেয় না। তাই অবশ্যই আপনি মনোযোগ সহকারে এক্ষুনি দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দামি একটি গুনাহ মাফের দোয়া আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। নবীজি বলেছেন এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে শক্তিশালী আর কোনো গুনাহের দোয়া নাই। আপনি যে দোয়া পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে জান্নাতের সার্টিফিকেট একদিনের জন্য দিয়ে দিবে। আল্লাহু আকবার।
তবে আপনাকে মনে মনে একেবারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং আপনি একেবারে মন থেকে বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। মন থেকে এই কথা বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আশা করি আপনি বলতে পেরেছেন। আমার সঙ্গে বলুন, তারপর দোয়াটি পাঠ করব। বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। চলুন তাহলে এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই দুরূদ শরীফটি আপনি একটিবার পড়ুন। নবী বলেছেন, একবার এই দুরূদ পাঠ করলে আল্লাহ দশটি রহমত আপনার উপরে নাজিল করবে। এক্ষুনি আপনার দোয়া আসমানের মধ্যে চলে যাবে। আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দশটি নেকি লিখে দিবে, সওয়াব লিখে দিবে এবং আপনার আমল নামা থেকে আল্লাহ দশটি গুনাহকে কেটে দিবে এবং একজন ফেরেশতা আপনার দরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে চলে যাবে। নবীজি আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে আল্লাহর কাছে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করার পূর্বে দুরূদ শরীফটি পাঠ করে ফেলছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.
মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ শিশুর মতো হওয়ার জন্য আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিকে অভাব অভাব, নবীজির শিখানো দোয়াটি পড়ুন। এ দোয়া পড়লে আল্লাহ রিজিকে বরকত দেয়, অভাব দূর করে। যারা ইনকাম করবে আপনাদের ঘরের মধ্যে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট থেকে আল্লাহ হেফাজত করবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন এবং যত ঋণ আছে আল্লাহ সব ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। পড়ুন আমার সঙ্গে দোয়াটি। তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করে সবার জন্যে, আপনাদের জন্যে দোয়া করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, এক্ষুনি দোয়া করবেন। দরুদ শরীফটি পড়ার পর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি। আমার সঙ্গে সঙ্গে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যে দোয়া করবেন আল্লাহর কাছে সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন। তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আমরা যারা হাত উঠিয়েছি, ও আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের অনেকের মা নাই, মা হারাইতিম, অনেকের বাবা নাই, বাবা হারাইতিম। আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবর গুরু জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, ও আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবার অভাব অনটনগুলো দূর করে দাও, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ যেই ভাই এবং মহিলা মা বোনের হাত উঠিয়েছে, জানি না যা কার মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা, আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবতগুলোকে দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।